4টি ঘন্টা কেমন? 11 নম্বরটা হোমওয়ার্ক থাকবে তোমাদের। 12 নম্বর প্রশ্নটা কি বলেন তো?
4টি ঘন্টা একই সময় বেজে যথাক্রমে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 24 সেকেন্ড, 32 সেকেন্ড।
জি, অর্থাৎ 4টি ঘন্টা একই সময় একবার বাজলো, একই সময় একবার বাজলো। তাহলে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 24 সেকেন্ড, 32 সেকেন্ড অন্তর বাজতে লাগলো। তাহলে কমপক্ষে কত সময় পরে ঘন্টাগুলো একত্রে বাজবে? কথা আগে বুঝেন, বলছে না কমপক্ষে, কমপক্ষে বা ক্ষুদ্রতম যদি বলে তাহলে আমরা কি নির্ণয় করি? ল.সা.গু। তার মানে এই সংখ্যাগুলো ল.সা.গু যা হবে ঠিক তত সেকেন্ড পরে ঘন্টাগুলো একত্রে একবার বাজবে। তো তোমাদেরকে আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই যে একটা ঘন্টা 10 সেকেন্ড পরে, আরেকটা ঘন্টা 20 সেকেন্ড পরে, আরেকটা ঘন্টা 30 সেকেন্ড পরে বাজে। তাহলে দেখো যেটা 10 সেকেন্ড পরে বাজবে এটা আবার কত সেকেন্ড পরে বাজবে? 20 সেকেন্ড পরে একবার বাজবে, 30 সেকেন্ড পরে একবার বাজবে, 40 সেকেন্ড পরে একবার বাজবে, 50 সেকেন্ড পরে একবার বাজবে, 60 সেকেন্ড পরে আবার বাজবে। ঠিক আছে? এরপর দেখুন, এখানে দেখুন, এই যে 20 সেকেন্ড যেগুলো, এগুলো কিভাবে বাজবে? এই যে 20 সেকেন্ড পরে একবার বাজবে, 40 সেকেন্ড পরে একবার, 60 সেকেন্ড পরে একবার বাজবে। আবার এখানে সরি 10, 20, 30, 40, 50, 60, 20, 40, 60, আর এটা 30 সেকেন্ড পরে একবার, 60 সেকেন্ড পরে একবার। তাহলে দেখছেন নি, এই যে একটা সময় আসে এটা একত্রে বাজবে। বুঝতে পারছেন? তাহলে এটি হচ্ছে 10 সেকেন্ড পর পর বাজবে, 60 সেকেন্ড আসে একবার বাজবে। এটা 20 সেকেন্ড পর পর বাজতে 60 সেকেন্ড আসে আবার বাজবে, এটা 30 সেকেন্ড আসে আবার বাজবে, মানে 60 সেকেন্ড আসে। তার মানে একত্রে যদি একবার বাজে তাহলে 60 সেকেন্ড পরে আসে এটা একত্রে আবার বাজবে। এই 60টা হচ্ছে এই তিনটি সংখ্যার কি? ল.সা.গু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ কি গুণিতক, ল.সা.গু। তাহলে আমরা এখানে কি লিখবো? কত নাম্বার? 12 নম্বর প্রশ্ন। সংখ্যাগুলো কি? 10, 20, 24 ও কি 32 এর কথা বলে কে? 32-এর এই না করিও না, সুন্দর মতো বসো। 10, 20, 24 ও 32-এর ল.সা.গু যত,
যত ঘন্টাগুলো তত সেকেন্ড ঘন্টাগুলো
তত সেকেন্ড পর, তত সেকেন্ড পর ঘন্টাগুলো একত্রে বাজবে। তত সেকেন্ড পর ঘন্টাগুলো কি
একত্রে বাজবে।
রাহিম? তত সেকেন্ড পর ঘন্টাগুলো একত্রে বাজবে।
বাজবে।
তার মানে 10, 20, 24 ও 32-এর ল.সা.গু যত, তত সেকেন্ড পর ঘন্টাগুলো কি একত্রে বাজবে। বুঝতে পারছেন এতটুকু? তাহলে আমরা এগুলো লসাগুলো নির্ণয় করি।
10, 20, 24,
এগুলো কি নির্ণয় করবো? লসাগু। প্রথমে 2 দ্বারা ভাগ দেন, কত হয়? 5, 10, 12, 16, 16 দুগুণে 32। আবার 2 দুই ভাগ দেন, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 8 দুগুণে 16। আবার 2 দুই ভাগ দেন, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। 2 দিয়ে ভাগ যায়নি, 5 দিয়ে যাবে, 5 একে 5, 5 একে 5, 3 আর 4, 3 4 12, 5 12 60, 60 দুগুণে 120, 120 দুগুণে 240, 240 দুগুণে কত? 480। তাহলে আমরা লিখি যে 10, 20, 24 ও 32-এর কি লসাগু, 32-এর কি লসাগু কত? 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ কত? 4। সিরিয়ালে যেভাবে সেভাবে এখান থেকে লিখবা। 3 4 12, 5 12 60, 60 দুগুণে 120, 120 দুগুণে 240, 240 দুগুণে 480। তাহলে একবার সুতরাং ঘন্টাগুলো 480 সেকেন্ড পর পর একত্রে বাজবে। ঘন্টাগুলো 480 বা কত মিনিট? 480 কত মিনিট হয়? 6 8 48 বা 8 মিনিট পর।
8 মিনিট পর, 8 মিনিট
480 সেকেন্ড, 480 সেকেন্ড বা 8 মিনিট পর পর।
পর পর ঘন্টাগুলো একত্রে।
হ্যাঁ, তার মানে এখানে 8 কিভাবে হয়েছে? 480 সেকেন্ডকে 60 দ্বারা ভাগ দিলে কি হবে? এটা মিনিটে কনভার্ট হবে, বুঝছেন? তার মানে এখানে 480 ছিল কি সেকেন্ডে, আমরা 60 দ্বারা ভাগ দিয়ে এটাকে নিলাম মিনিটে। সুতরাং ঘন্টাগুলো 480 সেকেন্ড বা 8 মিনিট পর পর একত্রে একত্রে বাজবে। কারো কোনো প্রশ্ন আছে এখানে? আপনারা সবাই বুঝছেন? তাহলে সবাই লিখেন, না দেখে লিখবেন, বোর্ডের থেকে দেখে দেখে লিখবেন না।